আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবং এই ঘটনার জন্য সরাসরি রাজ্য সরকারকে দায়ী করে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতায় একটি প্রতিবাদ সভার আয়োজন করেছে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠন। সেই লক্ষ্যে মানুষকে সচেতন করতে গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে জনসভা করা হচ্ছে সংগঠনটির পক্ষ থেকে। সেভাবে মঙ্গলবার বসিরহাটে একটি জনসভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, Srijanbhattacharya সহ একাধিক বাম নেতা ও নেত্রী। এই সভা থেকে মীনাক্ষী বলেন, আগামী ছাব্বিশ তারিখে জাস্টিস চেয়ে বাংলার মানুষ পথে নামবে, রাজ্য সরকারের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদ করবে।
বিচার চাইয়ে চেয়ে মানুষ রাস্তায় থাকবে।
কোনো ঐতিহাসিক কোনো আন্দোলন কি হতে পারে ওই দিন?
গোটা রাজ্যে পুলিশ, আইন, সরকার বিচার দিচ্ছে না, আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ we want justice বলে রাস্তায় নামছে। এর থেকেও বড় ঐতিহাসিক কিছু পাওয়া যায়? ওদের নামাটা ঐতিহাসিক নয়, সরকারের বিচার না করে চুপচাপ বসে থাকাটা বিরাট ঐতিহাসিক।
এই সভায় উপস্থিত ছিলেন সিপিএম নেতা Srijanbhattacharya. তিনি বলেন, এই বাংলায় বিজেপির কোনো অস্তিত্ব নেই, হিন্দু মুসলমান সবাই প্রতিবাদ করতে একসাথে পথে নেমেছে।
এই যা আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, কলকাতায় নামলো, কলকাতার বাইরে নামলো, দেড় মাস হয়ে গেছে, এখনো মানুষের রাস্তায় নামা থামছে না। নিজেরা নিজেরা নামছে সব, একদম আট বছরের বাচ্চা থেকে আশি বছরের বৃদ্ধা সবাই নামছে। সবাই একসাথে মিলে বলছে যে এখানে বিজেপিকে খেলতে আসতে দেব না। আর এই আন্দোলন বিজেপির সিলেবাসের বাইরে। হিন্দু মুসলমান, বাঙালি অবাঙালি, মেয়ে ছেলে বেটা ছেলে সব হাতে হাত ধরে একসাথে বলছে we want justice. তাই তো বিজেপি মানুষে মানুষে ভাগ করতে শিখেছে। যেই দেখছে হিন্দু মুসলমান এক হয়ে গেছে, বিজেপি বলছে এবার কি করবো, এ তো করা যাবে না। তাহলে বিজেপির কোনো গল্প নেই। বিজেপি কিছু মানুষকে বুঝিয়ে ভোট পাচ্ছিল, এইবারের ভোটেও কটা ভোট পেয়েছে, আর পাবে না।
উল্লেখ্য, ছাব্বিশ তারিখের প্রতিবাদ সভা সফল করতে বাংলা জুড়ে একাধিক জনসভা করছে বাম ছাত্র যুব মহিলা সংগঠন। সেই লক্ষ্যে কোচবিহার থেকে কাকদ্বীপ সব জায়গাতেই জনসভা করে মানুষকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.